এমনকি স্যার কালকে স্যার, হ্যাঁ স্যার অফিসে স্যার সাংবাদিকরা স্যার আমার সাথে স্যার খুবই দুর্ব্যবহার করছে,
হ্যাঁ, লোক তো আর আইসে না। হ্যাঁ, এবারে স্যার, হ্যাঁ এবারে স্যার,
না না না, দাঁড়ান,
খুবই রাবিশ ব্যবহার করছে সাংবাদিক ভাইয়েরা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা বিষয় আছে। উনি অভিযোগ করছেন তার রেজাউল হোসেন। রেজাউল সাহেব কি বলছে?
রেজা স্যার এই তো 3 দিন আসছে তদন্ত করতে, আইসা স্যার, হ্যাঁ রেজা স্যারের কাছে স্যার আমি আজকে আজকে যাওয়ার কথা, স্যারের সাথে কথা বলার কথা, এমনকি ওসি স্যারের সাথে আমি কথা বলছিলাম কালকে ফোনে, পরে বলছিল আজকে যাওয়ার জন্য।
হুম হুম
হ্যাঁ স্যার আমি খুবই স্যার এর মধ্যে আছি, একের পর এক মিথ্যা মামলা দিয়া স্যার আপনার কাছে একটা চাঁদাবাজি মামলা, হ্যাঁ সাক্ষী, তার ছেলে সাক্ষী।
এখন ঘটনা হচ্ছে, হ্যাঁ ওয়েট, এখন ঘটনা হচ্ছে,
হ্যাঁ স্যার এরকম কোনো ঘটনা ঘটেই নেই।
কাগজ দেন স্যার, তার কাগজ দেন, আমার কাগজ দেন স্যার।
আচ্ছা দাঁড়ান, এখন ঘটনা হচ্ছে যেহেতু উনিও একটা অভিযোগ করছে, সেটা
অভিযোগ স্যার, টিউন স্যার আমার স্যার প্রমোশন ইয়া দিচ্ছে স্যার।
আমার কথাটা বোঝেন না, লিখিত কোনো ই দেয়নি, পারমিশন দেন, মৌখিকভাবে বলছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি মৌখিক বলে থাকে, জমি তো জমির জায়গায় থাকে।
জি স্যার।
চাষ না করতে স্যার লাগা
আমার কথা, এই
দাদা স্যার আমি আসতে প্রস্তুত স্যার, আমি প্রস্তুত।
আমি বলতেছি তো, আমরা ভেজাল চাই না। এই জমি নিয়ে মার্ডার হবো, মামলা হবো, ইয়ে হবো, এগুলো আমরা মানতে রাজি না। জমি খুব খারাপ জিনিস। হ্যাঁ বলছেন থানায় আসতেছি, থাকেন থাকেন।
বলেন না কেন, বলেন না কেন?
কথা আমার বুঝতে পারছেন?
ইউনু স্যার বলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কথাটা বুঝেন না।
এটা কইতেছি স্যার,
আমি তো ঘটনাস্থল আয় যাইতেছি কেমন আরো।
আমার স্যার এই যে আমি একটা যাওয়ার পরে থেকে স্যার এই তরি আমি প্রায় আমি বিভিন্ন দপ্তরে স্যার, হ্যাঁ আমি প্রায় স্যার 50টার মতন অভিযোগ করছি।
আচ্ছা,
শেষ পর্যায়ে আমি ডিসি স্যারের কাছে যখন অভিযোগটা করি, ডিসি স্যার আমাদের এসপি স্যারের কাছে পাঠায়, এসপি স্যার আমাদের ওসি স্যারের কাছে পাঠায়, কিন্তু আমি এই তরি কোনো প্রকার কোনো কিছু আমি পাইতেছি না স্যার।
হুম হুম
এই জন্য স্যার আমি খাটটা বাধা দিচ্ছি স্যার।
আচ্ছা যাক, এখন বাধা দিলে
ইউনু স্যার কালকে স্যার বলছে স্যার, হ্যাঁ মামলা করছে স্যার। ইউনু স্যার কাগজপত্র দেখছে, দেখে সেটা আমার কইছে, হ্যাঁ ইউনু স্যার, স্যার ইউনু স্যার তো স্যার হ্যাঁ পাঠাইছে এক করে এরা।
এই মামলা ইউনো স্যারের কাছে আসছিল।
তারপর আমার কাছে আপনি জমি চাষ করেন, হ্যাঁ কইছে যে তুমি এই জমি ডিসি না এসপি না কেউ পারতো না, তুমি যা মামলা করো, আদালত থেকে মামলা করো, মামলা করে যদি তুমি তার ইয়া যদি পরিবর্তন করতে পারো তাইলে তুমি পাইবা, খতিয়ান পরিবর্তন করে নকশা পরিবর্তন করে হইরা যদি তুমি আরএস বাতিল করে আইতারো তাইলে তুমি এই ক্ষেত্রের মধ্যে যাইবা, নিষেধ দিছে। তারপরে স্যার ইউনু স্যারের কাছে জানাইছি, এরা স্যার পরে স্যার আমার থানায় আইসি স্যার। এরা
তারপর স্যার স্যার তারা স্যার
এত লোক হালা কেন? তুমি তো লোক ভেজালে লোক, এত আর হালা কেন?
পাঁচবার গেছি স্যার এসপি অফিসে, পাঁচবার
আসতেছে কিন্তু স্যার আমার তো সমস্যার সমাধান করতেছে না
এতই করতেছো কেন?
গেছি।
স্যার। আমি
একটা জিনিস এত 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 বলা
তার ফর্মুলা যেটা দিছে, এই ফর্মুলা গেলে হ্যাঁ হইছে রেকর্ড সংশোধনী মামলা করে না।
সে গায়ে জোর দেখে এক করতেছে, এটা তো আমার কিছু করার নাই। হ্যাঁ, সে কেউ এটা মানে না, কারণ 80 বছর এটা এক করছে, হ্যাঁ ইউনো মানে না, হ্যাঁ থানা মানে না, এক করে না, পুলিশ মানে না, এই অবস্থার মধ্যে আছি আমি। হ্যাঁ, এই দেশবাসীর কাছে আমার সবিনয় আবেদন, আপনারা ব্যাপারটা একটু দেখুন। হ্যাঁ, বাংলাদেশ রাষ্ট্রের কাছেও আমার এই আবেদন।